সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি কাঁচা আমের আচারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি আমগুলো প্রথমে জল দিয়ে পরিষ্কার করে তারপরে কেটে নিয়েছি। তো কাটার আগে জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো কেটে নেওয়ার পরে জল দিয়ে পরিষ্কার করা যাবে না। তো আমগুলো আমি এরকম শেপে কেটে নিয়েছি। তো আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে আচারের যে মশলাটা ব্যবহার করব, মশলাটা আমি বানিয়ে নেব। তো আমি 4টে শুকনো লঙ্কা নিলাম, 1 চামচের মতো পাঁচ ফোড়ন, 1 চামচ মৌরি, 1 চামচের মতো গোটা জিরে নিলাম। তো গ্যাসটা অল্প আঁচে রেখে আমি নাড়াচাড়া করে লালচে কালার করে ভেজে নেব। তো আমি বারবার নাড়াচাড়া করছি যাতে পুড়ে না যায়। তো লালচে কালার চলে এসছে। তো আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। তো গ্যাস বন্ধ করে দেওয়ার পরে আমি 2 চামচের মতন কালো সর্ষে নিলাম। তো কালো সর্ষেটা আমি আগে জল দিয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিয়েছিলাম। তো গরম খোলাটার মধ্যে একবার দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তো একটা মিক্সিং বলে আমি মশলাটা পেস্ট করে নিলাম। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এই মশলাটা আচারে ব্যবহার করব। তো গ্যাসে একটা কড়াই চাপিয়ে আমি সর্ষের তেল দিলাম। তো তেলটা গরম হওয়ার পরে আমি আমগুলো দিয়ে দেব। তো আমগুলো একটু আমি তেলে নাড়াচাড়া করে ভেজে নেব। তো আমি স্বাদ মতো লবণ দেব, হলুদের গুঁড়ো দেব। তো লবণ হলুদ গুঁড়োটা আমি নাড়াচাড়া করে আমটার সাথে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। তো আমি 1 কাপের মতন চিনি দিলাম। তো চিনিটা একটু নাড়াচাড়া করে আমটার সাথে মিশিয়ে নেব। তো চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে। তো আমি 2 চামচের মতন ভিনিগার দেব। চিনিটা গলে যাওয়ার পরে আমি ভিনিগারটা দেব। তো আপনারা চাইলে ভিনিগার দিতেও পারেন, না দিতেও পারেন।
তো আমি 2 চামচের মতন ভিনিগার দিলাম। তো ভিনিগারটা দেওয়ার পরে ভালোভাবে আমটা আমি ভিনিগারটার সাথে মিশিয়ে নেব। তো আমটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি আমের যে মশলাটা বানিয়ে রেখেছি মশলাটা দিয়ে দেব। তো আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি অল্প অল্প করে মশলা দিয়ে ভালোভাবে মশলাটা আমটার সাথে মাখিয়ে নেব। তো মশলাটা আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে 10 মিনিটের মতন একটু ভালোভাবে ফুটিয়ে নেব। তো 10 মিনিটের মতো ফুটিয়ে নেওয়ার পরে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তো আমার আমের আচার রেডি হয়ে গেছে। তো আমি ঠান্ডা হওয়ার পরে আচারটি দেখাচ্ছি। তো দেখতে যতটাই সুন্দর হয়েছে আমের আচারটি খেতে ততটাই সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে। তো আপনারা কাঁচা আম রোদে না দিয়ে এইভাবে আচার করে নিতে পারবেন সারা বছরের জন্য।